নমস্কার সকলকে, স্বাদে গন্ধে চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপিটি অনেকই লোভনীয় এবং অনেকের কাছে ভীষণ প্রিয় হতে চলেছে, বিশেষ করে যারা লোটে মাছ ভালোবাসে সেই লোটে মাছ প্রেমীদের কাছে। লোটে মাছ প্রেমীদের তো এই রান্না ভালো লাগবেই, আর যারা লোটে মাছ খাওনি কখনো তারাও একবার এই রান্নাটা খেয়ে দেখতে পারো। তোমরা এই রান্নার প্রেমে পড়তে বাধ্য হবে। গরম ধোঁয়াটা ভাতের সঙ্গে এরকম আলু বেগুন দিয়ে রান্না করা লোটে মাছের ঝুড়ো চচ্চড়ি এত সুন্দর খেতে লাগে, আর তার সঙ্গে যদি হয় অল্প করে পাতিলেবু বা গন্ধরাজ লেবু মেখে খাওয়া যায় তাহলে তো ব্যাপারটা পুরোই জমে যায়। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম লোটে মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার অনেকের সমস্যা থাকে রান্না করলে নাকি লোটে মাছের গন্ধ আসে, সেই গন্ধটা আসবে না যদি তোমরা একটা টিপস ফলো করো। মাছ তো বাছবে, পরিষ্কার করে ধোবে, এটা ঠিক কথাই, তবে তার সঙ্গে কিছুটা উষ্ণ গরম জলে মাছটাকে দশ সেকেন্ডের জন্য ভিজিয়েই মাছটা ছেঁকে নিও। এতে করে অনেকটা মাছের গন্ধ চলে যায়। তবে সাবধানে, জলটা কিন্তু খুব বেশি গরম করবে না, উষ্ণ গরম জলের মধ্যে হলেই ভালো হয়। এবার মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ এবং স্বাদ অনুযায়ী নুন এবং অল্প কিছুটা পরিমাণে সর্ষের তেল মাখিয়ে দশ মিনিট ম্যারিনেশন করে রেখে দিও। এবার রান্নাতে যেসব সবজি ব্যবহার করছি সেগুলো দেখে নাও। এখানে বেগুন কেটেছি, টমেটো কেটেছি, আর কেটেছি পেঁয়াজ, তার সঙ্গে আছে আলু। এখানে সব সবজিগুলোই দেখো আমি খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা চেরা, তারই সঙ্গে আছে কিছুটা আদার থেঁতো এবং রসুনের থেঁতো। সবার আগে বেগুনটা ভেজে নেব, তাই আগেই গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে পরিমাণ মতো নুন এবং অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নার আগে তেলের মধ্যে হলুদ দেওয়ার কারণে রান্নাতে সুন্দর কালার আসে। তেলটা ভালো মতো যেই গরম হয়ে যাবে তখন এর মধ্যে টুকরো করা বেগুন দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে ভালো করে বেগুনটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর বেগুনটা ঠিক এতটা নরম হয়ে যাবে এবং বেগুন প্রায় ভাজাই হয়ে যাবে। তো সেই সময় বেগুনটাকে তুলে নিতে হবে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে ওই একই প্রসেসে প্রথমে নুন এবং তারপর হলুদ গুঁড়ো দিয়ে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে নুন হলুদ গুঁড়োর সঙ্গে। এবার ওই একই পদ্ধতিতে কেটে রাখা আলু দিয়ে আবারও তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিতে হবে।
তিন চার মিনিট পরে দেখবে আলুটার কালার পরিবর্তন হয়ে গেছে এবং আলুর গায়ে হালকা করে গোল্ডেন দাগ ধরেছে। তখনই আলুটাকে তেল থেকে তুলে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। তেল থেকে আলু তুলে নেওয়ার পর কিছুটা তেল বেঁচে গেছে। এবার ওই তেলের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ছেড়ে দেব, তার মধ্যেই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হবে। তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকটা বেশি পেঁয়াজ ব্যবহার করেছি। আর এই রান্নাতে একটু বেশি তেল আর একটু বেশি পেঁয়াজ আর একটু বেশি ঝাল লাগে। রান্নাটা বেশ রসালো কষালো হয় এবং ঝাল ঝাল হয়, তবেই রান্নাটা খেতে ভালো লাগে। এবার হাই ফ্লেমে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এই ভাজা পেঁয়াজের মধ্যে এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিলাম থেঁতো করা রসুন। রসুন দিয়ে রান্নাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখানে থেঁতো করা রসুনের পরিবর্তে তোমরা কুচো রসুনও ব্যবহার করতে পারো, তবে রসুনটাকে কোনোভাবেই বেটে ব্যবহার করবে না। পারলে তোমরা আদার থেকে বেশি পরিমাণে রসুন ব্যবহার করো। লোটে মাছের রসুনের গন্ধ খুবই ভালো লাগে, তাই পরিমাণে তোমরা রসুনটাকে বেশি ব্যবহার করতেই পারো। রসুন কষানো হয়ে গেলে একে একে এর মধ্যে টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, থেতো করে রাখা আদা সব কিছু দিয়ে দেব। এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে শুকনো লঙ্কার ঝাল ভালো লাগে না, তাই যদি ঝাল খেতে চাও অবশ্যই করে কাঁচা লঙ্কাটা বেশি পরিমাণ ব্যবহার করো। এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি করে নরম হয়ে যায় তাই টমেটো ভাজার সময় একটুখানি নুন দিয়ে দিলাম। এতে করে টমেটো মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যেই মশলাটা নরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে অল্প পরিমাণ একটুখানি জল দিয়ে বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করে নেব। মশলাগুলো তাড়াতাড়ি যাতে জ্বলে না যায় সে কারণে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাতে আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং দিচ্ছি কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো এবং দিচ্ছি কিছুটা ধনের গুঁড়ো। এই সমস্ত কিছু মশলা আমি এক চামচ এক চামচ করে ব্যবহার করেছি, কারণ আমি যেটুকু মাছ বা বেগুন আলু ব্যবহার করছি, তাতে করে আমার এই পরিমাণটাই যথেষ্ট। মশলাগুলো একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলা কষানোটা আগে সবথেকে দরকার, এতে করে রান্নার স্বাদটা ভালো আসে। তুমি যত বেশি মশলা কষাবে তত বেশি রান্নার স্বাদ হবে। দেখো এখন মশলাটা খুব ভালোভাবে মিশে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে তুলে রাখা আলু বেগুনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু বেগুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ রান্নার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা চাপা দিয়ে দেব। লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর ঢাকনা খুললে ঠিক এইরকম একটা দৃশ্য তোমরা দেখতে পাবে। রান্নাতে আমি আলাদা করে কোনো জল ব্যবহার করিনি। লোটে মাছের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাতেই পুরো রান্নাটা হবে, আর এক্সট্রা করে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এবারে অনেকেই এখন বলতে পারো যে লোটে মাছের কাঁটা বাছলে না, অনেকেই লোটে মাছের কাঁটা বেছে রান্নাটা করে, আবার অনেকেই কাঁটা সহ রান্নাটা খেতে পছন্দ করে। তবে লোটে মাছের কাঁটা সহ কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। লোটে মাছ সঙ্গে লোটে মাছের নরম কাঁটা দুটোই কিন্তু বেশি ভালো লাগে। দেখো রান্নাটাকে কিছুক্ষণ হাই ফ্লেমে করে নেওয়ার পরেই রান্নার যে অতিরিক্ত জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। রান্নাটা নামিয়ে নেব, তবে তার আগে উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে আবারও রান্নাটাকে ভালো করে কষিয়ে নেব। এতে করে রান্নার মধ্যে ধনে পাতার গন্ধটাও খুব সুন্দরভাবে চলে আসবে। আমি এই পর্যায়টায় রান্নাটা নামিয়ে নিচ্ছি। তবে দেখো রান্নাটার মধ্যে কিন্তু এখনও অনেকটা জলোভাব আছে। অনেকে আবার সেটাকেও মেরে নিয়ে শুকনো একদম চচ্চড়ির মতো নামাতে পছন্দ করে, তবে তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু রান্নাটাকে নামিও। এখন আমি রান্নাটাকে পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। দেখো কি সুন্দর রান্না থেকে গরম গরম ধোঁয়া উঠছে, এর সঙ্গে গরম গরম ধোঁয়া ওঠা ভাত দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগবে বলো। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা রইল এখান পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই স্বাদে গন্ধে চ্যানেলের পাশে থেকো। আর যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই করে রেসিপিটি একটি লাইক করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি পারো তো এই রান্নাটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতেই পারো।